শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। এবং আজকের তারিখ হলো 18/9/2024। আমি চলে এসেছি বজবজ বালিঘাটে। তো সেই একটা হুগলি নদীর ছবিটা আমি তোমাদের সন্ধেবেলা দেখাচ্ছি ছবিটা। আর যেহেতু গতকাল বিশ্বকর্মা পুজো হয়েছে আর আমার সামনেই প্রতিমা বিসর্জন চলছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা দেখো একবার ছবিটা। এখানেই বজবজে যাবতীয় প্রতিমা বিসর্জন দেওয়া হয় এই যে ঘাটে, বালিঘাট খুবই একটি নামকরা এবং ভালো একটা ঘাট। সেই একটা সন্ধেবেলার ছবি। আর এখন ঘড়িতে সময় বাজলো 5টা 45, 5:45 বাজে। তো আমি সেই ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। বালিঘাটে বিশ্বকর্মা প্রতিমা বিসর্জনের পর্ব চলছে। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। আর আমাদের চিরপরিচিত হুগলি নদী সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবাসীর একটি গর্বের বিষয়। এখন সেখানে চলছে ভাটা। তো দেখো একবার প্রতিমা বিসর্জন দেওয়া হয়ে গেল, বিশ্বকর্মা প্রতিমা। আর আমার দূরেই চলে আসছে বাউরিয়া থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে লঞ্চ। আর দূরে আছে বজবজ ফেরিঘাটের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। আর বাউরিয়া থেকে লঞ্চ চলে আসছে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটের উদ্দেশ্যে। আর আমি এখন দাঁড়িয়ে আছি পুরো হুগলি নদীর তীরে। সেই একটা ছবিটা আমি সন্ধেবেলা তোমাদের, এখন ঘড়িতে সময় বাজলো 5টা 45। আর তোমরা হুগলি নদীর ওপার থেকে একটা ঢাক বাজার শব্দ শুনতে পাচ্ছ। ওইটা হচ্ছে বিশ্বকর্মার প্রতিমা বিসর্জনের পর্ব চলছে। আর এখানে যাবতীয় প্রতিমা বিসর্জন দেওয়া হয় এবং তারই একটা ছবি। আর সামনে দেখো দূরে সব প্রতিমার কাঠামোগুলো আছে। আর তোমাদের সেই ছবিটা দেখাচ্ছি। অলরেডি একটা গাড়ি করে প্রতিমা চলে এসছে। তো আমি তোমাদের পুরো যতদূর পারবো ছবিটা দেখাবার চেষ্টা করছি। হুগলি নদীর তীরে ছবিটা, সন্ধ্যেবেলার ছবি। আর লঞ্চ চলে আসছে বজবজ ফেরিঘাটে বাউরিয়া থেকে যাত্রী নিয়ে। তো বন্ধুরা, আশা করব ছবিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বালিঘাটে, যেখানে সব প্রতিমা বিসর্জন দেওয়া হয়। তো দেখো একবার সেই ছবিটা। এখানে বিশ্বকর্মা প্রতিমা নিয়ে আসা হয়েছে, বালিঘাটে ভাসান দেওয়া হবে বলে। এবং সেই সন্ধেবেলার ছবিটা আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি, বালিঘাটের ছবিটা। আর সামনেই আছে আমাদের চিরপরিচিত হুগলি নদী, সমগ্র বাংলা তথা সমগ্র ভারতবর্ষের একটি গর্বের বিষয়। আর লঞ্চ চলে এসছে বাউরিয়া থেকে যাত্রী নিয়ে বজবজ ফেরিঘাটে। তো দেখো একবার প্রতিমা নিয়ে চলে এসছে বালিঘাটে এবং তারই একটা ছবি সন্ধেবেলার তোমাদের সামনে আমি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, এরকম সব সুন্দর সুন্দর প্রতিমা বিসর্জনের ছবি নিয়ে বালিঘাটে আমি আসবো তোমাদের কাছে। তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম।